ট্রাম্প ও মোদি একে অপরকে বন্ধু বলেই সম্বোধন করেন। সেই জায়গায় দাঁড়িয়ে এই দুই দেশের পারস্পরিক সম্পর্ক আরও মজবুত হতে চলেছে। ফেব্রুয়ারির মাঝামাঝি আমেরিকা সফরে গিয়ে ট্রাম্পের সঙ্গে কয়েক ঘন্টা বৈঠক করেছিলেন মোদি। বিভিন্ন দেশের উপর ট্রাম্প যখন পারস্পরিক শুল্ক বসানোর সিদ্ধান্ত নিয়েছেন, তখন আমেরিকা স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র মার্গারেট ম্যাকলিওড বলেছেন, ভারত ও আমেরিকার সম্পর্ক আরও দৃঢ় হচ্ছে। একই সঙ্গে ভারতের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্কের ক্ষেত্রে আমেরিকা উজ্জ্বল ভবিষ্যতও দেখছেন বলে তিনি মন্তব্য করেন। ট্রাম্পকে বারবার ওই বন্ধু বলে সম্বোধন করেন মোদি। ট্রাম্পও ভারতের প্রধানমন্ত্রীকে বন্ধু বলে সম্বোধন করেন। দুই দেশের সম্পর্কে আরও মজবুত করার কথাই দুই রাষ্ট্রপ্রধানের মুখে শোনা যায়, তারও নিদর্শন দেখা গিয়েছে। সন্ত্রাসবাদ দমনের লড়াই, বাণিজ্যের আদান প্রদান বাড়ানো নিয়ে দুই রাষ্ট্রপ্রধানের মধ্যে আলোচনা হয়েছে। সন্ত্রাসবাদের বিরুদ্ধে দুই দেশের যে একসঙ্গে লড়ছে তার বড় নিদর্শন 26/11-র হামলায় অন্যতম অভিযুক্ত তাহাউর রানাকে ভারতের প্রত্যর্পণ নিয়ে আমেরিকার সিদ্ধান্ত। আমেরিকা স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র জানিয়েছেন, যৌথ স্বার্থেই প্রযুক্তি, বাণিজ্য ও নিরাপত্তায় দুই দেশের সহযোগিতায় হাত আরও বাড়িয়েছে। দুই দেশের সহযোগিতা আরও বাড়বে বলে আশাবাদী মার্গারেট। তিনি বলেন, প্রধানমন্ত্রী মোদীকে একজন বন্ধু হিসাবে দেখেন প্রেসিডেন্ট ট্রাম্প। দুই দেশের যৌথ স্বার্থ রয়েছে। জাতীয় এই স্বার্থে দুই দেশের পারস্পরিক সম্পর্ক আরও দৃঢ় করতে পদক্ষেপ করছে। সন্ত্রাসবাদ দমন, উন্নতি, প্রযুক্তি এবং বাণিজ্য আদান প্রদানের ক্ষেত্রে কাজ করার আরও জায়গা রয়েছে। দুই দেশের সম্পর্কে ভবিষ্যতে খুবই।